আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজে হেড শোরুমে। যারাই লাইভে জয়েন্ট হচ্ছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু, হ্যাঁ
আজকে থেকে তোমার এটা, আজকে থেকে তোমার এটা।
এটা কি তোমার দেশে চালাই
হ্যাঁ, এর মধ্যে বিল্লাল ইয়া করতে হবে।
না? তাই লইব না, এটার মধ্যে হোয়াটসঅ্যাপ আছে তোমার, এটার মধ্যে হোয়াটসঅ্যাপ আছে নুসরাতের, বিলাল কানেক্ট হইব এটাতে।
হ্যাঁ।
নুসরাতের অর্ডার আছে না, হোয়াটসঅ্যাপ আছে না, ইমো আছে না। তো যারাই লাইভে জয়েন্ট হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, finally live clear, sound clear, everything all okay কিনা। আজকে আপনাদের জন্য থাকবে ইন্ডিয়ান পার্টি শাড়ি, যেটা সম্পূর্ণ নেটের উপরে, সম্পূর্ণ ফুল জমিনে আপনার সিকোয়েন্সের কাজ, পাড়ের অংশ দেখতে পারতেছেন অল ওভার মাল্টি সুতার কাজ করা, আবার আপনার জরি সুতার কাজটাও পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট বেস্ট, খাইছিলাম সবাই, হান্ড্রেড পার্সেন্ট এগুলো বেস্ট। দেখেন ফুল জমিনে আপনার কি সিকোয়েন্সের কাজটা থাকবে, একবারে পিটানো কাজ যেটাকে বলে। এগুলো আপনার গায়ে বাজবে না, যে কোনো অকেশন এগুলো পরতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রাইসটা শুনলে বেশি অবাক হবেন যে এত রিজনেবল প্রাইসে কিভাবে সম্ভব। দেখেন এটার ভিতরে কালার থাকবে আপনার কি তিনটা কালার থাকবে ইনশাল্লাহ, প্রত্যেকটা কালার দেখতে পারবেন। দেখেন কত সুন্দর পাড়ের অংশ, অল জমিনে এরকম সিকোয়েন্সের কাজ। শাড়িটা কিন্তু সম্পূর্ণ নেটের উপরে। আমি অন্ধভক্ত, তাই শাড়ী ভালো করে না দেখে বলে দিলাম খুব সুন্দর। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আসলেই সুন্দর আপু এই শাড়িগুলা। দেখেন এটা হচ্ছে আপনার কি ব্লাউজ পিসের, ব্লাউজ পিসের কাজটা থাকবে এটা, এবং স্লিপের পাটে বসানোর জন্য এই ফ্লাওয়ারের ডিজাইন করা থাকবে। ও my goodness, এগুলা আপনারা বলেন তো এগুলো এই শাড়িগুলোর প্রাইস কয় টাকা হতে পারে? বা আপনারা তো মার্কেটে যান বা বিভিন্ন শপে, বড় বড় শপে যান, সেই শপে অনুযায়ী বললেন যে এগুলার প্রাইস আনুমানিক কয় টাকা হতে পারে আর আমাদের প্রাইসের সাথে মিলে কিনা অবশ্যই জানাবেন। বেস্ট একটা শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল। প্রত্যেকটা শাড়ি আপনার চোদ্দ হাত প্লাস থাকবে। পছন্দ হলে স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন, স্ক্রিনশট নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন।
এটার ভিতরে আরেকটা কালার থাকবে, এটা মাশাআল্লাহ জোস একটা কালার, খুবই চমৎকার। দেখেন হান্ড্রেড পার্সেন্ট এগুলো বেস্ট। ফুল জমিনে দেখতে পাচ্ছেন, ফুল জমিনে আপনি কিন্তু সেম সিকোয়েন্সের কাজটাই পাচ্ছেন। এবং এটা থাকবে আপনার পাড়ের অংশ, কত সুন্দর মাল্টি সুতার উপরে অল ওভার কাজ করা। তাছাড়া আপনার কি জরি সুতার কাজটাও থাকতেছে, দেখতেই পারতেছেন। আমার হাত দেখলে বুঝতে পারবেন যে জরি এখন আছে। এগুলো আফসান উঠবে যেটাকে বলে, আপনার যে ইনটেক, ইনটেক যখন থাকে তখন আলাদা ওরা একটু হালকা জরি ছিটা দিয়ে দেয় যাতে আপনার গ্লেজিটা বোঝা যায়। কিন্তু আপনি যখন এক দুইবার ওয়াশ করবেন, আমি মনে করি আর জরি মরি জরি উঠবে না আশা করি। এগুলো বেস্ট শাড়ি। সেটের ভিতরে দেখেন দুইটা কালার সেটের ভিতরে এই শাড়িগুলা থাকবে, পছন্দ হলে নিয়ে ফেলবেন। তো আপনারা কিন্তু প্রাইসটা আমাদেরকে বলেন না যে কয় টাকা প্রাইস হতে পারে। ইনশাল্লাহ এগুলা best, hundred percent best, all over same কাজ করা থাকবে। জাহিন আর্ট গ্যালারি জাহিন থেকে বলতেছেন খুব সুন্দর শাড়ি, অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। এটা থাকবে কি সম্পূর্ণ আঁচলটা। অনেক আপুরা আমাদেরকে রিকোয়েস্ট করছিল, যার কারণে আমরা ফাইনালি এগুলো আমরা সাধারণত সচরাচর শপে সেল করি, তেমন একটা অনলাইনে দেখানো হয় না। তারপরে ফাইনালি আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা থাকবে ব্লাউজটা, ব্লাউজে এবং স্লিপের পাটে এরকম ফ্লাওয়ারের ডিজাইন করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট এগুলো বেস্ট। এগুলোর প্রাইস কত? প্রাইস, আচ্ছা প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদেরকে। এগুলা কিন্তু আপনি রিটেল দোকান থেকে যে কোনো বসুন্ধরা বলেন, যমুনার ফিউচার পার্ক বলেন, বিভিন্ন ধরনের শপে যদি আপনি কিনতে যান, আমি মনে করি আপনার থেকে সর্বনিম্ন সাত থেকে আট হাজার বা ছয় হাজার টাকার নিচে পাবেন না। আর বিল্লাল এন্টারপ্রাইজ আপনাদেরকে দিচ্ছে মাত্র মাত্র চার হাজার পাঁচশো টাকায়। অনলি চার হাজার পাঁচশো টাকা এগুলা পেয়ে যাবেন। খুবই কমফোর্টেবল এগুলা, সম্পূর্ণ একবার পিটানো কাজ। দেখেন আমার হাতে বাজে না, গায়ে বাজবে না, যে কোনো ভাবে আপনি ওইগুলো ওয়াশ করতে পারবেন। তো অনেক লক্ষ্মী আপুরা ভাইয়েরা আমাদের লাইভটা দেখতেছেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন যে ফাইনালি শাড়িগুলো আপনাদের কেমন লাগতেছে। এইটাও সেম আরেকটা কালার থাকবে, এটাও জোস, এটাও জোস, অল ওভার এটাও কাজ করা থাকবে। মাশাআল্লাহ কত সুন্দর এটাও দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, আপনার মনে মুগ্ধ এবং অস্থির শাড়িগুলা ও সবারই ফেভারিট। নেটের উপরে এরকম সিকোয়েন্সের কাজ, আপনার জরি সুতার কাজ, মাল্টি সুতার কাজ, সম্পূর্ণ কাজ করা, ফুল জমিনে এরকম সিকোয়েন্সের কাজের শাড়ি বিল্লাল এন্টারপ্রাইজ আপনাদেরকে দিচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, সম্পূর্ণ ক্যাশ হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আঁচলটাও দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা আঁচল, সাথে রানিং একটা কি ব্লাউজ পিস পাবেন। প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাত প্লাস থাকবে। এটা থাকবে কি আপনার এটা হচ্ছে আপনার কি সিকোয়েন্সের কাজ করা দেখতে পারতেছেন, ব্লাউজের পিসের কাজ, এটা স্লিপের পার্টের জন্য এই কাজটা। তো এই শাড়িটা আমি ফুললি ধরি এবং আপনারা যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। যার যত পিস লাগবে নেওয়া যাবে। এখন চলে যাবো ডিফারেন্ট একটা শাড়িতে। ডিফারেন্ট শাড়ি কেন বললাম, এটাও জোস মাশাআল্লাহ, এটাও খুবই চমৎকার। দেখেন অল জমিনে আপনার সেম এরকম কাজ করা থাকবে। এটাও হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ নেটের উপরে ম্যাচিং সুতা এবং সম্পূর্ণ গাঢ় জরি সুতার কাজ করা, ফুল জমিনে এই কাজটা থাকবে। হান্ড্রেড পার্সেন্ট এগুলা বেস্ট, সম্পূর্ণ নেটের উপরে। এটা এটাও কিন্তু আমরা সেম প্রাইসে দিচ্ছি আপনাদের সুবিধার্থে কেনাকাটার জন্য। হান্ড্রেড এগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে স্ক্রিনশটটা মাস্ট বি নেবেন। যদি শপে আসেন, শপে আসলে বেটার, দেখে শুনে আপনার পছন্দ হয়ে পছন্দ করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার কি ফাইনালি শাড়িটা খুবই চমৎকার, ফুল জমিনে আপনার এই কাজ। আঁচলটা দেখেন কত গর্জিয়াস, সাথে একটা রানিং ব্লাউজ পিস। আমি একটা ব্লাউজ পিস আপনাদেরকে ধরে দেখাবো, আপনারা খালি মাস্ট বি স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। দেখেন ব্লাউজ পিস নাকি এটা, এটাতে আবার কত সুন্দর কাজ করা, ও my goodness. দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস এবং হাতায় বসানোর জন্য স্লিপেও আপনার কি এই ফ্লাওয়ার ডিজাইন করা থাকবে। মাশাআল্লাহ, প্রত্যেকটা শাড়ি মনোমুগ্ধকর। এই শাড়িটাও যার পছন্দ হবে নিয়ে ফেলবেন। প্রাইসটা অবশ্যই মনে রাখবেন চার হাজার পাঁচশো টাকায়, সেম প্রাইসে পাচ্ছেন এগুলা চার হাজার পাঁচশো টাকা। আমি একটু ক্লোজলি দেখাই যাতে আপনি স্ক্রিনশটটা নিতে সুবিধা। নেক্সট কালারে চলে যাবো। এটার ভিতরে আপনার চার পাঁচটা কালার থাকবে, খুব কমফোর্টেবল কালার। এটাও জোস, দেখেন সম্পূর্ণ কাজের কোয়ালিটি গ্লেসি হান্ড্রেড পার্সেন্ট এগুলা বেস্ট। জরিগুলো হচ্ছে আপনার সেম, মানে এই যে আকাশি কালার বলতে পারেন, এই কালার নেটের উপরে খুবই চমৎকার। অলরেডি চো চো আপনার চৌচল্লিশ জন আমাদের লাইভটা দেখতেছেন। সবার কাছে একটাই রিকোয়েস্ট, বেশি বেশি কমেন্ট করবেন, একটা করে লাইক করে দেবেন। আপনাদেরই পছন্দের সব বিল্লাল এন্টারপ্রাইজ সব একবার হলেও শপে এসে ঘুরে যাবেন ইনশাল্লাহ, দেখতে পারবেন যে একই ছাদের নিচে কি কি পাওয়া যায়, এভরিথিং অল পাওয়া যায় এগুলা হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। স্ক্রিনশটটা মাস্ট বি নিয়ে ফেলবেন, এগুলো খুবই কমফোর্টেবল। আঁচলটাও আপনার সুন্দর মাশাআল্লাহ, বেস্ট একটা আঁচল, সাথে যে রানিং ব্লাউজ পিস, ব্লাউজ পিসও কাজটা থাকবে। তো এই শাড়িটাও যার পছন্দ হবে স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এগুলা। এটার ভিতরে আরো কালার আছে, কালারগুলো আমি আপনাদেরকে সুবিধা আপনাদের সুবিধার্থে খুলে দেখাবো ইনশাল্লাহ। এই শাড়িটা দেখেন মাশাআল্লাহ, পানি কালারের ভিতরে এই শাড়িটা দেখবে, এটাও জোস, পানি কালারের ভিতরে সম্পূর্ণ কোয়ালিটি ফুল, হান্ড্রেড পার্সেন্ট এটাও বেস্ট। সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, আর একটা করে লাইক করে দিবেন। আর শাড়িগুলা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবারই ফেভারিট শাড়ী আপুদের বাইয়াদের, বা বাইয়ারা যদি আপুদেরকে গিফট করতে চায় নিয়ে ফেলবেন, সম্পূর্ণ কাজ করা হান্ড্রেড পার্সেন্ট এগুলো বেস্ট। স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন, প্রাইসটা অবশ্যই মনে রাখবেন। তো আজকের লাইভের লাস্ট ওয়ান শাড়ি থাকবে এটা, দেখেন এটাও জোস, সম্পূর্ণ কোয়ালিটিফুল এবং কাজের ফিনিশিং তো দেখতে পারতেছেন হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। ফুল জমিনটা আপনার এভাবে কাজ করা থাকবে মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ডিফারেন্ট কালার, ক্লোজলি দেখালে বুঝতে পারবেন যে কত সুন্দর কাজের কোয়ালিটি ফিনিশিং, বেস্ট কালেকশন। স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন আজকের লাইভে লাস্ট ওয়ান কালার। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নিত্য নতুন কালেকশন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।